আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। Home Decor-এর পক্ষ থেকে সুস্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সহজ উপায়ে মোরগ পোলাও রেসিপি। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি কিছুক্ষণ। এর গরম মশলা দিয়ে আর বাটা মশলা দিয়ে পেঁয়াজ আর সামান্য পরিমাণে রসুন আর আদা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। এখানে বাড়তি মশলা হিসেবে স্টার মশলা ব্যবহার করা হয়েছে। এরপর সেই মুরগির মাংসগুলো দিয়ে তার ভিতরে দিয়ে দিব দুধ। দুধ দেওয়া হয়ে গেলে এই দুধের ভিতরেই সুন্দরভাবে মাংসগুলোকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করব বা মেরিনেট করব। এরপর সেই ভাজা পেঁয়াজ বা বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। সুন্দরভাবে মশলাটা কষাতে হবে, তবে আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে থাকতে হবে। এরপর সেদ্ধ ডিম দিয়ে এর ভিতরে হালকা আঁচে নেড়ে চেড়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। এরপর পোলাও পরিমাণ মতো নিয়ে সুন্দরভাবে ভেজে তার ভিতরে সেই বাকি মশলাগুলো দিয়ে পোলাওটা ভালোভাবে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেব। এখানে পানির পরিমাপটা হবে যে পাত্র নেবেন তার দ্বিগুণ, মানে 1 কাপ পোলাও চাল নিলে 2 কাপ পানি, তাহলে আপনাদের পোলাওটা ঝুরঝুরে হবে। এরপর মরিচ দিয়ে তার উপরে বেরেস্তা দিয়ে আবারও কিছুটা বেরেস্তা দিয়ে সেই আগে থেকে হালকা অর্ধ অর্ধ রান্না করা মাংসগুলো আর ডিম দিয়ে দিব। বাস, তারপর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে মজাদার মোরগ পোলাও। যেহেতু আমার চ্যানেলটি নতুন, আশা করব আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, সুন্দর মিষ্টি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো।